দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ পাতা, একটি দেশি পাতা, ঠিক আছে, দেশি একটি ফল গাছ, ফলের পাতা। আর এই পাতার মধ্যে এত গুণ রয়েছে, এর গুণাবলী বলে শেষ করা যাবে না, কিন্তু আমি এখানে আজকে আপনাদেরকে ঠিক 9টা গুণাবলীর ব্যাপারে এখানে আলোচনা করব। বিশেষ করে মহিলাদের জন্য তো অত্যন্ত অত্যন্ত উপকারী, শুধু মহিলা কেন, প্রত্যেকের জন্য অত্যন্ত উপকারী। আর এই পাতা শুধুমাত্র কিভাবে আপনাদের প্রয়োগ করতে হবে সেই ব্যাপারটা বলে দেবো, পাতার নামটা অবশ্যই জানতে পারবেন, কিভাবে এই পাতা আপনাদের উপকার করবে সেটা একটা ছোট্ট কথা বলে দিই। সেটা হচ্ছে আপনাকে একটা চায়ের মতো করে এই পাতা বানাতে হবে, মানে জল ফুটিয়ে নিয়ে 1 কাপ জল আপনাকে নিতে হবে এবং এই পাতা 4 থেকে 5টা আপনাকে নিতে হবে, নিয়ে জলটাকে ফুটিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে সিপ সিপ করে এই চা আপনাকে পান করতে হবে। এবার কতক্ষণ ফোটাবেন? মিনিমাম হলেও লো ফ্লেমে অন্তত 10 মিনিট আপনাকে ফুটিয়ে নিতে হবে। এবার পাতার নাম আমি জানি প্রত্যেকে জানতে চাইছেন কি কি উপকারিতা হয়, পাতার নাম তো অবশ্যই জানবেন, কিন্তু কি উপকারিতা হয় একটু শুনে নিন, তাহলে তো আগ্রহটা আরো বাড়বে। আপনাদের অনেকেরই এই সমস্যা রয়েছে, যার ফলে আপনারা ঘরে বসে ফ্রিতে কিন্তু এই ট্রিটমেন্টটা করে নিতে পারেন। কিন্তু তার আগে ভিডিওটায় এগোনোর আগে আপনাদের সবাইকে স্বাগত জানাই health Solution binoy চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আরও যাতে সুস্থ থাকতে পারেন তাই তো এই ভিডিও আপনার জন্য নিয়ে এসেছি। তাই স্কিপ করছেন কেন? স্কিপ করে একেবারেই দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে একটু কথাগুলো শুনবেন, তাহলেই অনেক উপকার পাবেন। আর অবশ্যই যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনেরই হেলথ রিলেটেড ইস্যুস নিয়েই আপনাদের সামনে আমি প্রতিনিয়ত হাজির হচ্ছি এবং আপনাদেরকে কিছু না কিছু ফ্রিতে অ্যাডভাইস করেই যাচ্ছি, যেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে অত্যন্ত কাজে লাগে। তাহলে সবচেয়ে প্রথমে যেটা আমি বলতে চলেছি সেটা হচ্ছে এই পাতা কি কাজ করে। দেখুন, যাদের প্রচুর চুল পড়ার সমস্যা রয়েছে না, এবং চুলের যে শাইন সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, একটা ড্যামেজ পার্টিকেলস তৈরি হয়ে যাচ্ছে আপনার চুলের মধ্যে, সেই উজ্জ্বলতা আর নেই, সেই ঝলমলে চুলটা নেই। এই পাতা কিন্তু আপনাকে অনেক রিলিফ দিতে পারে। চুলে লাগাতে হবে না, আপনাকে যেভাবে বলেছি ঠিক সেইভাবে চায়ের মতো করে বানিয়ে আপনাকে এই পাতার চা কিন্তু পান করতে হবে। সকাল বিকেল যে কোনো সময় আপনি পান করতে পারেন, ভরা পেট খালি পেট তেমন কোনো অসুবিধা নেই, যখন খুশি এটা পান করা যায়, কোনো বাধা নিষেধ এর মধ্যে কিন্তু নেই। দ্বিতীয় হচ্ছে যারা ওজন কম করতে চাইছেন, নিজের শরীরের মেটাবলিজমকে বৃদ্ধি করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী হতে পারে এই পাতা আপনার, কারণ এর মধ্যে ডিটক্সিফাই গুণ রয়েছে এবং শরীরের অত্যাধিক ওজনকে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারে। এর মধ্যে প্রচুর ফাইবার রয়েছে, আর এই ফাইবার কিন্তু আপনার অতিরিক্ত ওজনকে কন্ট্রোল করতে পারবে, আপনার অতিরিক্ত খিদেকে কন্ট্রোল করতে পারবে এবং অবশ্যই আপনার শরীরের একটা ভারসাম্য তৈরি করে দিতে পারে খুব অল্প দিনের ব্যবধানে। এরপর এর মধ্যে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ, আর এই অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ থাকার কারণে এটা কিন্তু হজম শক্তিকে খুব দৃঢ় করতে পারে। যাদের দীর্ঘদিন ধরে গ্যাস, অম্বল, বুক জ্বালা, গলা জ্বালা এই সমস্ত সমস্যা রয়েছে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, তারা এই টোটকাটা কিন্তু অবশ্যই করে দেখতে পারেন। কিছুদিন খুব ভালো রেজাল্ট পাবেন, এটুকু নিঃসন্দেহে বলতে পারি। গ্যাস অ্যাসিডিটির সমস্যা, অনেক ক্রনিক সমস্যা যাদের রয়েছে, অনেক পুরনো দিন, অনেক বছর ধরে ভুগছেন, তাদেরও কিন্তু অনেক রিলিফ পেয়ে যাবেন।
এরপর মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে যাদের পিরিয়ডিক্যালি সমস্যা রয়েছে, পিরিয়ডের সময় ক্র্যাম্প তৈরি হয়, ব্লিডিংয়ের একটা অনিয়মিততা তৈরি হয়, বা কখনো প্রচুর পরিমাণে ক্লট যাচ্ছে, মানে রক্ত জমাট বেঁধে যাচ্ছে, তো সেই অবস্থায় আপনাদের যে ব্যথা যন্ত্রণা উদ্ভব হয় সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই পাতার এই চা আপনাকে অনেক অনেক ভালোভাবে রিলিফ দিতে পারে। তাই মহিলাদের ক্ষেত্রে অত্যন্ত উপকারী, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম। যাদের ধরুন ইমিউনিটি অনেক কম, কিন্তু ঠিকমতো খাদ্য খাওয়ার একটু অভাব রয়েছে, ঠিকমতো ভাইটামিন সি নিতে পারছেন না, বা বলতে পারেন যে ইমিউনিটি বুস্ট করার জন্য আরও অন্যান্য যে সমস্ত ভাইটামিন মিনারেলসের প্রয়োজন পড়ছে সেগুলোর কোথাও না কোথাও ঘাটতি রয়ে গেছে, তো এই ক্ষেত্রে সেই সমস্ত মিনারেলসের ঘাটতি পূর্ণ করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ইমিউনিটিকে বুস্ট করতে পারবে এই পাতার চা। আপনাদের যাদের হার্টের সমস্যা রয়েছে বা হার্ট হেলথকে, যাদের হার্টের কোনো সমস্যা নেই কিন্তু হার্টকে ভালো রাখতে চান, যারা ধূমপান করেন, যারা মদ্যপান করেন, যাদের অলরেডি হার্ট কিছু না কিছু দুর্বল, তো তাদের ক্ষেত্রে অবশ্যই এটা ভীষণভাবে ভালো কাজ দেবে। আর যাদের বলতে পারেন যে কোলেস্টেরল লেভেল অত্যন্ত হাই, অর্থাৎ খারাপ কোলেস্টেরলের লেভেল হাই, যার জন্য আপনাদের এই কোলেস্টেরল লেভেলকেও কম করতে কিন্তু এর জুড়ি মেলা ভার। তাই এই চা অবশ্যই আপনাদের প্রয়োজন রয়েছে। দিনে 2 কাপ খেতে পারলে তো আরও ভালো। যাদের বলতে পারেন যে স্কিন রিলেটেড ইস্যু রয়েছে, স্কিনটা একটু ডাল হয়ে গেছে, ত্বকের সেই উজ্জ্বলতা নেই, ত্বক একটু ডাল, বা বলতে পারেন যে ত্বকে বার্ধক্যের ছাপ চলে এসেছে, বয়সজনিত ছাপ চলে এসেছে, তো যারা এই নিজের ত্বকের তারুণ্যকে বজায় রাখতে চান বা উজ্জ্বলতা আবার ফিরিয়ে আনতে চান, তারা কিন্তু এই চা অবশ্যই পান করতে পারেন। আমি জানি অনেকে বোর হয়ে গেছেন, দাদা আপনি কেন নামটা বলছেন না। আমি পেয়ারা পাতার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে পেয়ারা পাতা তো পাওয়া যায়, তো সেই পেয়ারা পাতার কথাই বলছি, পদ্ধতি বলে দিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভীষণ উপকার করবে। যে কটা পয়েন্ট বললাম প্রত্যেকটা পয়েন্টের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত উপকার আপনারা পাবেন। করে দেখুন, ফ্রি চিকিৎসা করতে কোনো অসুবিধা নেই। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন কন্টেন্টে, নতুন একটি সাবজেক্টের সঙ্গে। ভালো থাকবেন, নমস্কার।